আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স যারা আছেন, যারা আমাকে দেখেন ফেসবুকে, ইউটিউবে, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আর আমাকে যারা রেগুলার দেখেন, আমাকে লাইক করেন, কমেন্টস করেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আর অনেকেই আছেন যারা আমাকে দেখেন, হয়তো ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, আপনারা বিভিন্ন সমালোচনা করতে পারেন, বিভিন্নভাবে আমাকে আখ্যায়িত করতে পারেন, আমাকে পাগল বলতে পারেন, উন্মাদ বলতে পারেন, ফালতু বলতে পারেন, যা ইচ্ছা বলতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কথা হলো যে আমি এই প্ল্যাটফর্মটাকে একটা সুন্দর প্ল্যাটফর্ম পাইছি, আমি বাইরে সময় না কাটিয়ে বাসায় থেকে এই ভিডিওগুলো করে আমি একটা আয়াত হলো আমি প্রকাশ করতে চাই, পাবলিশ করতে চাই, মানে প্রচার করতে চাই, যে যার উসিলায় যদি আল্লাহ তাআলা আমাকে মাফ করেন। বাইরে তো আসলে ফেতনা ফাসাদের যুগ, বাইরে বেশিরভাগই ফাতনা হয়, তো যেহেতু কাজকর্ম নাই, ফেতনা ফাসাদের মধ্যে যেতে চাই না, আল্লাহ আমাকে মাফ করুক। তো আপনারা, আমি এখানে দুইটি হাদিস আনছি, একটা হলো হাদিসে কুদসি আর একটা হাদিস যেটা রাসূল ইয়া বর্ণনা করছেন সাহাবী। তো এখন আমি এখানে পবিত্র কোরআন থেকে কয়েকটা আয়াত আনছি। এটা ব্যাপারটা হলো যে আমাদের রিজিক এবং ভাগ্য, রিজিক এবং ভাগ্য, আমরা যে রিজিক নিয়ে পেরেশানি করি এবং ভাগ্য সম্পর্ক আমরা বিভিন্ন বলা বলি করি, তো সেই সম্পর্কে আমি একটু বলি যে আমাদের বড় কথা হলো যে আল্লাহ তাআলা মাতৃগর্ভে থাকাকালীনই আমাদের রিজিক এবং আমাদের আমল বিভিন্ন বিষয়গুলা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন বা লিখে দেন এটা ফেরেশতা দ্বারা। তো এবং ওই সেই কথাটাই আমি আপনাদেরকে এখানে উপস্থাপন করতে চাচ্ছি। আপনারা একটু দেখেন, যদি আপনাদের কোনো কাজে লাগে, আমলে যদি আসে, তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বুঝ দান করুক। এখানে একটা হাদিস আসছে, সেটা হলো হাদিস হলো ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সত্যবাদী ও সত্যবাদী বলে স্বীকৃত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেরই জন্ম হয় এমনভাবে যে তার মায়ের পেটে প্রথম চল্লিশ দিন উপাদানটি থাকে, মূল উপাদান থাকে শুক্রাণুরূপে চল্লিশ দিন, এবং অতঃপর তা চল্লিশ দিন পর লাল জমাট রক্তপিণ্ডের রূপ ধারণ করে। চল্লিশ দিন পর রক্তপিণ্ডে লাল রক্তপিণ্ডের রূপ ধারণ করে। অতঃপর পরবর্তী চল্লিশ দিন মাংসপিণ্ডের রূপ ধারণ করে। প্রথম চল্লিশ দিন সেই শুক্রাণু রূপেই থাকে, দ্বিতীয় চল্লিশ দিন সেটা রক্তপিণ্ড রূপে ধারণ করে, তৃতীয় চল্লিশ দিন সেটা মাংসরূপ মাংসপিণ্ড রূপে ধারণ করে। অতঃপর পরবর্তী চল্লিশ দিন আচ্ছা অতঃপর আল্লাহ তাআলা একজন মালাইক চারটি বিষয় লিখে দেওয়ার জন্য পাঠান। একজন মালাইক মানে ফেরেশতা পাঠান। সে মালাইক লিখে লিখেন তার এক নাম্বার হলো আমল, সে দুনিয়াতে এসে কি আমল করবে। দুই, তার তার মৃত্যু, কখন তার মৃত্যু হবে সে বিষয়ে লিখে যান। তিন, তার রিজিক, মানে সে দুনিয়াতে এসে কতদিন কি খাবে, কি করবে, কি তার রিজিক হবে সেটা লিখে দিয়ে যান। চতুর্থ হলো তার নেককার বা দুর্ভাগা হওয়ার বিষয়, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে তার তাকদিরে লিখে দেন যে সে আসলে জান্নাতি না জাহান্নামী, সেই বিষয়টাও সেখানে লিখে দিয়ে যান। তার মধ্যে আচ্ছা তারপর তারপর তন্মধ্যে রূহ প্রবেশ করান। যখন এই বিষয়গুলো লিখে দিয়ে দেন, লিখার পরে সেখানে আল্লাহ তাআলা রূহ প্রবেশ করান। অতঃপর সে সত্তার কসম যিনি ব্যতীত প্রকৃত আর কোনো ইলা নেই, তোমাদের মধ্য তোমাদের মধ্যে কেউ জান্নাতবাসীদের আমল করতে থাকে, তোমাদের মধ্যে কেউ জান্নাতবাসীদের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকে, তার আর জান্নাতের মধ্যে এক হাত দূরত্ব থাকে, এমন সময় তার প্রতি তাকদিরের লেখার তাকদিরের লেখা তার সামনে আসে। আচ্ছা, আর তখন সে জাহান্নামীদের কাজ করতে থাকে, তখন সে জাহান্নামীদের কাজ করতে থাকে এবং জাহান্নামে প্রবেশ করে। আচ্ছা, তোমাদের কোনো ব্যক্তি জাহান্নামীদের মতো আমল করতে শুরু করে, এমনকি ও তার জাহান্নামের মধ্যে দূরত্ব থাকে এক হাত, দূরত্ব হয় এক হাত, এমন সময় তার প্রতি সে লেখা তাকদিরের সামনে আসে, তার তাকদিরের লেখা সামনে আসে, তখন সে জান্নাতীদের কাজ করতে শুরু করে, ফলে সে জান্নাতে প্রবেশ করে। তো হাদিস এ বুখারী গ্রন্থ থেকে আসছে এই হাদিসটা। তো এই হাদিসের যে ব্যাপারটা হলো, বুখারী এবং মুসলিম গ্রন্থে এই হাদিসটা আছেন। তো এখানে সহিহ বুখারীতে যে হাদিসটা আছে, নাম্বার আছে তিন হাজার দুইশো আট নাম্বার, মুসলিম শরীফে আছে দুই হাজার ছয়শো তেতাল্লিশ নাম্বার, আবু দাউদ গ্রন্থে আছে চার হাজার সাতশো আট নাম্বার, ইবনে মাজাতে আছে ছিয়াত্তর, তিরমিজিতে আছে দুই হাজার একশো সাত্রিশ এবং সহিহ আরও অন্যান্য গ্রন্থে আছে। তো আমি আরেকটা হাদিস যেটা আপনাকে বর্ণনা করবো আপনাদের সামনে, সেটা হলো হাদিসে কুদসি। তা হাদিসে কুদসি এটা আসছে এরকম যে মাকাল ইবনে ইয়াসার থেকে বর্ণিত, মাকাল ইবনে ইয়াসর থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব বলেন, হে বনি আদম, তুমি আমার ইবাদতের জন্য মনোযোগ নিবেশ করো, আমার ইবাদতের জন্য মনোনিবেশ করো, আমি তোমার অন্তরকে সচ্ছলতায় ভরে দিব, তোমার অন্তরকে সচ্ছলতায় ভরে দিব, তোমার হাত রিজিক দ্বারা পরিপূর্ণ করে দেব। হে বনি আদম, তুমি আমার থেকে দূরে যেও না, তুমি আমার থেকে দূরে যেও না, ফলে আমি তোমার অন্তর অভাব, তোমার অন্তর আমি ফলে তোমার অন্তর অভাবে পূর্ণ করে দেব এবং তোমার দু হাতকে কর্মব্যস্ত করে দেব। যদি আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর আনুগত্য করি, তাহলে আল্লাহ আমাদের কি করবেন? আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন, আমাদেরকে সচ্ছলতা দান করবেন। আর যদি আল্লাহর কাছ থেকে দূরে সরে যাই, তাহলে আমার আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ব্যস্ত করে দিবেন, আর আমাদের অভাব থাকবে, মানে ব্যস্ত মানেই আমাদের অভাব। তো এখানে দুইটা হাদিস আমি বর্ণনা করলাম। একটা হলো যে আমাদের তো ভাগ্যে লিপিবদ্ধ করেই দিয়ে যান যে আমরা দুনিয়াতে এসে কি পাবো, কখন মারা যাব, কি খাবো, কি পরবো, এগুলা দিয়ে যান। আর আমি জান্নাতি না জাহান্নামি সেটা ওইখানে লিপিবদ্ধ করে দেন এবং সেই অনুযায়ী আমরা আমল করব। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন পবিত্র কোরআনে সেটা দেখেন। সেটা হলো সূরা জুমার আয়াত নাম্বার হলো নয়। সূরা জুমার আয়াত নাম্বার হলো নয়। এইখানে বলা হয়েছে, আল্লাহ বলছেন, মুমিন, মুমিনগণ, জুমার দিনে যখন আজ নামাজের আজান দেওয়া হয়, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণ পানে তরা করো, অর্থাৎ দৌড়াও, এবং বেচা কিনা বদ্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। এরপরের আয়াতে বলা হয়েছে দশ নম্বর আয়াতে সূরা জুমার, এখানে আল্লাহ তাআলা বলছেন যে অতঃপর নামাজ সমাপ্ত হলে, মানে নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়ায় পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। এই সরি সূরা জুমার আয়াত নাম্বার নয় এবং দশে যেটা আল্লাহ তাআলা বলছেন যে যখন জুমার আজান হয় তোমরা হ্যাঁ তরা করো, দৌড়াও, নামাজের জন্য দৌড়াও এবং তোমরা নামাজ পড়ো। নামাজ পড়ে তোমরা সেটা কি হলো যে তোমরা যখন জামা জুমার দিনে যখন আজান হয় তোমরা তখন কি করো, আল্লাহর স্মরণ পানে তরা করো, দৌড়াও এবং সমস্ত বেচা কিনা মানে কাজকর্ম আমাদের সমস্ত বন্ধ করে দিতে বলছে। তোমরা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে অতঃপর তোমরা নামাজ সমাপ্ত হলে পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। এখন সূরা বালাদ, সূরা বালাদ আয়াত নাম্বার চার, এখানে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আমি মানুষকে শ্রম নির্ভর করে সৃষ্টি করছি। আমরা অনেক সময় চিন্তা করি, বলি যে কপালে যেটা লেখা আছে ওটা আসবে, এটা নিয়ে চিন্তা ভাবনা তো কিছু করার নেই ভাই, যেটা হবার ওটা হবে না। এখানে আল্লাহ পবিত্র কোরআনেই বলছেন সূরা বালাদে যে নিশ্চয়ই আমি মানুষকে শ্রম নির্ভর করে সৃষ্টি করছি, মানে আমাদেরকে শ্রম করতে হবে, খুঁজতে হবে, মানে আল্লাহর নিয়ামত খোঁজার জন্য আমাদেরকে বের হতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে শ্রম স্বীকার করতে হবে, শ্রম দিতে হবে। এখন আমরা চিন্তা করি যে আমরা তো আসলে বাহ্যিকভাবে, আমি আমার অনেক বক্তব্যে বলে থাকি, আমরা আত্মসম্মান বোধের কারণে অনেক আমরা কাজ করি না, বেকার থাকি, মানে এটা করবো না ওইটা করবো, মানুষে কি বলবো। তো আল্লাহ তো আর মানুষের কথা চিন্তা করে নাই। আল্লাহ বলছে যাকে আমি যে সামর্থ্য দিয়েছি সে সেই সামর্থ্য অনুযায়ী কাজ করবে। তো এখানে সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার তে আয়াত নাম্বার তিরিশ, এখানে কি বলছেন আল্লাহ তাআলা? সূরা বনি সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার হলো তিরিশ, এইখানে আল্লাহ বলছেন নিশ্চয়ই তোমার পালনকর্তা যাকে ইচ্ছা অধিক জীব জীব উপকরণ দান করেন, জীবন উপকরণ দান করেন, মানে আল্লাহ দেখা যাচ্ছে যাকে খুশি তাকে প্রচুর ধন সম্পদ দান করেন এবং তিনি তা সংকুচিতও করে দেন। আবার দেখা গেছে তাকে কাউকে অধিক ধন সম্পদ দিয়েছেন, পরবর্তীতে আবার সেটাকে সংকুচিত করে দেন, নিয়ে নেন। তিনি তার বান্দা সম্পর্কে ভালোভাবে অবহিত, সব কিছু দেখেন। মানে এখানে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমরা আয়াতটা আবার পড়ি, আপনারা একটু খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার হলো তিরিশ, এখানে আল্লাহ বলছেন নিশ্চয়ই তোমার পালনকর্তা যাকে ইচ্ছা অধিক জীবন উপকরণ দান করেন এবং তিনি তা সংকুচিতও করেন, তিনি তার বান্দাদের সম্পর্কে ভালোভাবে অবহিত, সব কিছু দেখেছেন। সূরা আশুরা আয়াত নাম্বার হলো সাতাশ, এখানে আল্লাহ কি বলছেন? যদি আল্লাহ তার সকল বান্দাকে প্রচুর রিজিক দিতেন তবে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। কথা সত্য।
কিন্তু তিনি যে পরিমাণ ইচ্ছা, তিনি যে পরিমাণ ইচ্ছা সে পরিমাণ নাজিল করেন। মানে তার এখানে আল্লাহ বলছে যে তুমি যদি আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকেই প্রচুর পরিমাণে আমাদের রিজিক ধন সম্পদ দিতেন, তাহলে একটা মানে এখানে একটা বিপর্যয় সৃষ্টি হতো। কিন্তু তিনি তিনি যে পরিমাণ ইচ্ছা সেই পরিমাণ নাজিল করেন, যার উপরে যতটুকু প্রয়োজন তিনি ততটুকুই দেন। নিশ্চয়ই তিনি তার বান্দার খবর রাখেন এবং সব কিছু দেখেন। নিশ্চয়ই বা আল্লাহ তার বান্দার খবর রাখেন এবং সব কিছু দেখেন। আরেকটা আয়াত আসছে, সেটা হলো সূরা ইব্রাহিম আয়াত নাম্বার হলো সাত। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত, যদি তোমরা শুকরিয়া আদায় করো অবশ্যই আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব। আল্লাহ বলছেন যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে অবশ্যই আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব। সূরা মুমিন আয়াত নাম্বার হলো ষাট। সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, এখানে আল্লাহ বলছেন তোমাদের পালনকর্তা বলেন তোমরা আমাকে ডাকো, তোমাদের পালনকর্তা বলেন তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা সত্তরই জাহান্নামে দাখিল হইবে লাঞ্ছিত হয়ে। তো এখানে যে কি বলছেন আল্লাহ তাআলা, যে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলাকে ডাকা উচিত, আল্লাহ তাআলার ইবাদত করা উচিত। যদি আমরা অহংকারবশত মুখ ফিরিয়ে নেই, তিনি বলছেন যে তোমরা অবশ্যই জাহান্নামে পতিত হবে লাঞ্ছিত হয়ে। যাই হোক, আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আর রিজিকের ব্যাপার নিয়ে আমাদের পেরেশানি হওয়ার তো অবশ্যই প্রয়োজন আছে, বলে পেরেশানি কী হবো প্রয়োজন আছে, আমরা কাজ করব, শ্রম স্বীকার করব, যখন আমাদের সামনে যে কাজ আসে যোগ্যতা অনুযায়ী কাজ করব, সালাত আদায় করব, বের হয়ে যাব, অনুসন্ধান করব। যেমন আল্লাহ তাআলা সূরা জুমার যে নয় নম্বর আয়াতে বলছেন যে যখন সালাতের আজান দেওয়া হয় তোমরা সালাতের জন্য তরা করো এবং তোমাদের বেচা কিনা বন্ধ করে দাও যদি তোমরা বুঝো। হ্যাঁ, দ্বিতীয় আবার দশ নম্বর আয়াতেই বলছেন আল্লাহ তাআলা কি বলছেন যে তোমরা সালাত সমাপ্ত হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। তো আবার আরেক আয়াতে বলছেন, তো বলছেন যে তোমরা আল্লাহ প্রত্যেকটি বান্দাকেই তার শ্রম নির্ভর করে সৃষ্টি করছেন, মানে কেউ বসে থাকবে খাবে এরকম না, রিজিক তো দিছে সেটা অনুসন্ধান করতে হবে। তো অতএব আমাদেরকে আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের যতটুকু আমরা যোগ্যতা অর্জন করছি, যায়ের যতটুকু ক্ষমতা আছে, শক্তি আছে, সেই অনুযায়ী আমরা কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কি বলে যে রিজিক নির্ধারণ করে দিয়েছেন সেটা আমাদেরকে আসবে আমার কাছে। যদিও আপনি বসে থাকলে ঘুমায় থাকেন, সেই রিজিক অতটুকুই আসবে, কিন্তু কখনো ওই কাজে লাগবে না। যে দিক তো নির্ধারিত, আল্লাহ তাআলা বলছে যে আমি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি এবং আমি ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি পাকড়াও করব না যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট সময় না আসে। সেই আয়াতও আছে। তো আমি আর এই আয়াতগুলো আমি আনছি না, সময় অনেক বেশি লাগবে এবং ভিডিওটা বড় হয়ে যাবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।